স্বপ্ন, আমার ছেলেটা যদি এমন আলেম হয়, জীবনের প্রত্যেকটা বাবা সন্তান নিয়ে স্বপ্ন দেখে। ও যুবক, আমি এই ছেলেটার আদর করে দিলাম, এই ছেলেটার মাথায় হাত বুলাইয়া দিলাম। ও যুবক, একটা কথা বইলা যায়, মার দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, গরিব পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, জনম দরিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এই 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, কত কষ্ট দিয়াই আমি এলাম দুনিয়ায়। আমার আব্বা যেই ঘর রুমে থাকতো, শেষ রাইতে আমার আব্বা দরজাটা খুললা রাখতো, আমার ছেলে তাহেরী আসবে। আমি তখন ঘরে ঢুকতাম, বাবার কপালের মধ্যে আমি আজিজি ভাইরে এইভাবে বাবার কপালে আমি হাত দিতাম। হাত দেওয়ার পরে আব্বা কইতো, আইসো, নামাজটা পইরা চাইলা খায়া ঘুমায় থাকো, আবার না তুমি মাহফিলের মধ্যে যাইবা। এখন আমি প্রতিদিন বাড়িতে যাই, কোনো অভিনয় কইরা বলতেছি না রে বাবা। আমার কলজাটা যদি, এই হৃদয়টা যদি বুতাম সিস্টেম হইতো, আমি খুললা দেখাইতাম আমার আব্বারে আমি কত ভালোবাসি। মনে হাফেজ না এই ছেলেটা? এই যে মাদ্রাসার হুজুর, জিজ্ঞাসা করি, যুবক, জীবনে যদি এই ময়দানে যদি আমার কাছে আসলে, জীবনে যদি এই ময়দানে, জীবনে যদি এই ময়দানটার মধ্যে হাজার হাজার লোক নিয়ে দাওয়াত দিতে যাও, মা বাপের দোয়া গলার মালা বানাও, আমি তাহেরী দোয়া কইরা যাই, দেখবা আমার আল্লাহ তোমার জন্য জমিনটারে কত বড় কইরা দিছে। ও বন্ধু, আমি তো এখন রওনা দিমু, বাড়িতে যামু। আমার আব্বা যে ঘরের মধ্যে শুইতো, ডাক্তার সাহেব, আপনার আব্বার ব্যবহৃত অনেক জিনিস ঘরে আছে, আপনার মার ব্যবহৃত অনেক কিছু ঘরে আছে। এই প্লেটগুলা দেখলে মনে হয় মা কিনছিল, এই শাড়িটা দেখলে মনে হয় আমার মা পরছিল, এই জমিনটা দেখলে মনে হয় বাবা রাখছিল। এই রে, এই রে। ও যুবক, সাতক্ষীরার জমিনে মনে হয় আর আসতে পারে কিনা জানি না। আমার জীবনের শেষ মাহফিল মনে কইরা বইলা যায়।
এই দুইটা মানুষের দোয়া থাকলে তুই ওলি হইয়া যাবি। এ যুবক, আমি তোর পায়ে ধইরা বইলা যাই, প্রত্যেকটা পোলাপানের চেহারাটা মলিন মলিন হইয়া গেছে। ও বুঝছি তোমরা তোমার আম্মারে ভালোবাসো, আব্বারে ভালোবাসো। আমি বাড়িতে যাইয়া দরজাটা খুললে যখন দেখি খাটের জায়গায় খাট আছে রে শামসু ভাই, খাটের জায়গায় খাট আছে, বালিশের জায়গায় বালিশ আছে, দরজার জায়গায় দরজা আছে। ও ওসি ভাই, আপনি ওসি হয়েছেন, হিসাব মিলিয়ে দেখবেন আপনার আম্মা আপনার লেগে কত দোয়া করছে। দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে, এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে, এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে। শুধু বাবা নেই, শুধু কেরামত আলী বিশ্বাস নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু শামসুদ্দিন সাহেবের ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে। শুধু বাবা নেই, শুধু মা নেই।